জানাবো। তারা অত্যন্ত পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে খুবই সুন্দর একটা মিলন মেলার ডেট আমাদেরকে উপহার দিচ্ছেন। তো আজকে আপনারা জানেন, গত দু মাস হলো আমাদের চট্টগ্রামে একটা টিম হয়েছে, চট্টগ্রাম বিভাগের টিম। চট্টগ্রাম টিমটা আমার নতুন টিম। আজকে চট্টগ্রাম টিম আমাদের ফার্স্ট পরশুরামে মিট করতে আসছে আমার উস্তাদের সাথে। এর আগে তারা চট্টগ্রামে সেলিব্রেশন করছে, আমার সাব্বির ভাইয়ের, শিমুল ভাইয়ের উস্তাদের আশ্রয় হয়েছে, সেলিব্রেশন করছে, সেখানে আমার উস্তাদ উপস্থিত ছিল না। আজকে তারা সরাসরি উস্তাদের সাথে আসছে, পাশাপাশি সাথে ঢাকা টিমটাও আসছে। চট্টগ্রাম টিমের পক্ষ থেকে ঢাকা টিমকে একটা শুভেচ্ছা বার্তা জানানোর জন্য চট্টগ্রাম টিমে একটা সম্মাননা নিয়ে আসছে। আমি ঢাকা টিমের সমন্বয়ে ছয়জন, তাদেরকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। ঢাকা টিমের ঢাকা টিমের সমন্বয় ছয়জন
এই যে
ঢাকা টিমটাকে নিয়ন্ত্রণ করছেন এবং পরিচালনা করছেন। এই ছজনকে আমি
আঙ্কেল বসেন।
চট্টগ্রাম টিমের ছজনকে আমি আসার জন্য অনুরোধ করবো। চট্টগ্রাম টিমের ছজন
আগে ঢাকা টিম আসেন,
আগে ঢাকা টিম আসে, তারপর চট্টগ্রাম টিম।
ঢাকা টিম
সামনের ক্যামেরাম্যানদের বসতে হবে।
এই বাসায় চলে আসেন,
চিত্রাঙ্কন
আসেন ভিতরে আসেন।
চট্টগ্রাম টিমের ছজন এই পাশে আসেন। চট্টগ্রাম টিমে দিয়ে আসেন, চট্টগ্রাম টিমে দিয়ে আসেন। ছজন সমন্বয়কারী ছজন কোথায়? এটা ওরা দিব, আচ্ছা এটা ওরা দিচ্ছে,
চট্টগ্রাম টিম দিবে, ঢাকা টিম।
না
আমি আমার চট্টগ্রাম টিম এমনকি ঢাকা টিম নিয়ে কিছু কথা বলতে চাই, দয়া করে কথাগুলো একটু শুনবেন, আশা করতেছি ভালো লাগবে। আমরা ঢাকাতে একটা প্রোগ্রাম করছিলাম, সেটা প্রায় তিন মাস আগে, আপনারা অনেকেই জানেন। তো সেই প্রোগ্রামে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা সারা বাংলাদেশে টিম গঠন করব। টিম করার ক্ষেত্রে অনেকটা উপকারিতা রয়েছে। যেমন আগে এক সময় কারো যদি কোনো যদি ছোটখাটো সমস্যা হতো তাহলে এটা সমাধান করতে পারতো না। এখন আমরা যখন একটা টিমের মধ্যে আছি, টিমের অন্ততপক্ষে যদি দেড়শো মানুষ থাকে, একশো মানুষ থাকে, এই ধরনের সমস্যাগুলা দেখা যাচ্ছে যে সমাধান করা যায়। আমাদের টিমগুলো গঠন করার উদ্দেশ্য হচ্ছে যে এটাই। আরেকটা জিনিস হচ্ছে যে এখানে অনেক ভাই বন্ধু আসছেন একদম এককভাবে, একদম সিঙ্গেল লোক আসছেন এখানে দেখা করার জন্য সাইফুল ভাইয়ের সাথে, ওই মানুষটা নার্ভাস ফিল করতেছে যে এই মানুষটা শুধুমাত্র একজন আসছেন, আর যারা গ্রুপে আসছেন তাদের কোনো কোনো নার্ভাস নেই, কারণ তারা একজন আরেকজনকে চিনে কথা বলতেছে, ঈদের মতো আনন্দ করতেছে তারা।
ঠিক ঠিক
তো এই কারণে আসলে আমাদের এই টিম গুলা গঠন করার উদ্দেশ্য হচ্ছে যে এটাই। গতকালকে ঢাকা টিম, চট্টগ্রাম টিম সারা রাতে ঘুমায় নাই, সারা রাত বাস হয়ে কাটা দিছে গান নাচ করে করে। তা আমাদের এই টিম গুলা সারা বাংলাদেশে তৈরি হবে। যদি টিমের সাথে থাকে, আশা করতেছি আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা আপনাদেরকে ধরে রাখবো। আর বিশেষ করে কিছু ভাই বন্ধু থাকেন যাদের হয়তোবা দেখা যাচ্ছে যে ফলোয়ার চার লাখ পাঁচ লাখ হয়ে গেছে, হয়তোবা ইনকাম মাসে দুই তিন লাখ হয়ে যাচ্ছে, তো দেখা যাচ্ছে যে তারা অন্যরকম চিন্তা ভাবনা শুরু করে দেয়। তো আসলে আমাদের মনের ভিতরে ওইরকম কিছু নেই, আমরা সবাইকে নিয়ে থাকতে চাইতেছি, সবাইকে নিয়ে আমরা থাকবো। আর সেই ক্ষেত্রে আমাদের একটা টিম যাতে আরেকটা টিমকে ভালোবাসে, একটা টিম যাতে আরেকটা টিমকে যাতে সহযোগিতা করে, এই কারণে আমরা দুটোটা টিমকে সামনে নিয়ে আসছি। এই পাশে দেখতে পাচ্ছেন মানে হৃদয়ের টিম, ভালোবাসার টিম, ঢাকা টিম। পাশে রয়েছে আমার সর্বপ্রথম এই ঢাকা টিম সৃষ্টি করা। এরপরে পাশে রয়েছে চট্টগ্রাম টিম, যেখানে আমরা এখনো প্রোগ্রাম করতে পারি নাই। আশা করতেছি কিছুদিন পরে আমাদের এই চট্টগ্রামে আমাদের প্রোগ্রাম হবে,
ইনশাআল্লাহ।
সেখানে আজকে আমরা যারা উপস্থিত আছি তারা তো সেখানে উপস্থিত থাকবোই, তার সাথে আরো ডাবল ডাবল থাকবে ইনশাল্লাহ চট্টগ্রাম প্রোগ্রামে। তো এখন চট্টগ্রাম টিমে শুভেচ্ছা জানাবে আমাদের ঢাকা টিমকে, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। আসেন।
আপনারা আসেন, সবাই আসেন। হবে। আপনারা।